Montri okra Doctor Manik Saha saka Har Ghar Tiranga samung bwtangni naharmung kotor wngkha hakotor gwnangwi bosong thansa tei hakotor hamjakmungno sichariwi tisamung. ফিল স্নিচিচার য়কমানি সালনʼ রৗগৗই তিনি রাজাখরনি উমাকান্ত রংনখলাও শিকলা হামক্রাই থং বেদেকনি সাকথারমুং বাই লুয়াজিজাক পান্দাও মন্ত্রী okra o kokno saka। পান্দাও মেয়র দীপক মজুমদার, থং বেদেকনি সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, মুংগনাং হদানি সামুং তাংনাই রাজীব ভট্টাচার্য আকসং তংমানি। পান্দা বুসুগো রেলি কাইসা আগরতলা আউলিনি জুদা জুদা লামতৈ বেড়াইখা।
2024-এ আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা নিয়েছি। এই যে আমাদের যে হর ঘর তিরঙ্গা, সেই প্রোগ্রাম যেন সাফল্যমণ্ডিত হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান রাখলেন যে আমাদের প্রতিটি ঘরে আমাদের এই পতাকা উত্তোলন করতে হবে, জাতীয় পতাকা উত্তোলন করতে হবে, সেই উপলক্ষে আমাদের